হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, দোয়াটি আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি যে পাঠ করবে আল্লাহ তাআলা তার আমলনামায় অনেক অনেক নেকি দান করবেন। তার মধ্যে এক নম্বর নেকি হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা তার আমলনামায় 10 জন গোলাম আজাদ করার সওয়াব লিখে দিবেন। 2 নম্বরে আল্লাহ তাআলা তার বদ আমলের খাতা থেকে 100টি গুনাহ মাফ করে দিবেন। 3 নম্বরে এই দোয়াটি সারা দিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে তার জন্য রক্ষা কবচ হিসেবে পরিণত হবে। 4 নম্বরে আল্লাহ তাআলার নিকট ওই ব্যক্তির চেয়ে ফজিলতপূর্ণ আর কোনো ব্যক্তি হতে পারবে না। হ্যাঁ, ওই ব্যক্তি পারবে যে তার চেয়ে বেশি তেলাওয়াত করবে, বেশি পাঠ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ক্ষুদ্র জিকিরটি বেশি বেশি করার মতো তৌফিক নসিব করেন। আমিন।